বিয়ে জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, আনন্দ, স্বপ্ন আর প্রত্যাশার মিশেলে গড়া এক উৎসব। কিন্তু সবসময় কি বিয়ে মানে আনন্দ? কখনো কখনো বিয়ের দিনেই ঘটে যায় এমন কিছু যা মানুষকে সারা জীবন মনে করিয়ে দেয় লজ্জা, কষ্ট আর শিক্ষা। আজকের গল্প সেই রকম একটা ঘটনা নিয়েই, তালহার বিবাহের লজ্জার কাহিনী। তালহা ছিল একটি সাধারণ পরিবারের ছেলে। বাবা একজন স্কুল শিক্ষক, মা গৃহিণী। ছোটবেলা থেকেই তালহা ছিল ভদ্র, মেধাবী এবং স্বপ্নবাজ। তবে আর্থিকভাবে তেমন শক্তিশালী না হলেও নিজের যোগ্যতায় সে একটি ভালো চাকরি পেয়েছে। পরিবারের স্বপ্ন ছিল তালহার একটি সুন্দর মর্যাদাপূর্ণ বিয়ে হবে। তালহাও ভেবে দেখত একটি সাদামাটা অথচ সুখের সংসার গড়বে, যেখানে থাকবে ভালোবাসা, সম্মান আর শান্তি। কিন্তু ভাগ্য মাঝে মাঝে মানুষকে অন্য পরীক্ষায় ফেলে। তালহার বিয়ের ঠিক হলো পাশের গ্রামের এক সুন্দরী শিক্ষিতা মেয়ের সাথে। মেয়ের পরিবার ধনী, শহরে তাদের ব্যবসা আছে। তালহার পরিবার তেমন বড়লোক না হলেও সততা আর ভদ্র, তারা সবার কাছে সম্মানিত। বিয়ের দিন যত ঘনিয়ে আসছিল, তালহার মন তত উদ্বিগ্ন হচ্ছিল। সাজসজ্জা, অতিথি আপ্যায়ন, আত্মীয় স্বজনের আগমন সবকিছুতে ছিল বাস্তবতা। তালহা ভাবল, আজ আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন, এই দিনটিকে আমি সারা জীবন মনে রাখব। কিন্তু সে বুঝতে পারেনি এই দিনটা তার জীবনের সবচেয়ে কঠিন শিক্ষা বয়ে আনবে। বিয়ের দিন তালহার বরযাত্রী এসে পৌঁছালো কনের বাড়িতে। চারপাশে আলো, সঙ্গীত, আনন্দের উল্লাস, সবাই খুশি, সবাই উত্তেজিত। তালহা সুন্দর পোশাকে আত্মবিশ্বাস ভঙ্গিতে বসেছিল, কিন্তু ঠিক তখনই ঘটল অপ্রত্যাশিত ঘটনা। কনের পরিবারের কিছু আত্মীয় তালহার পরিবারকে ছোট করা শুরু করলো। তারা বলল, এরা তো গরিব ঘরের লোক, আমাদের মতো ধনী না। তালহার পরিবার কি এই বিয়ের খরচ সামলাতে পারবে? মেয়েটা এত ভালো ঘরের মানুষ হয়েছে, এই ছেলের সঙ্গে মানাবে তো? এই কথাগুলো তালহার কানে পৌঁছালো। তার বুকের ভেতর আগুন জ্বলে উঠল। অতিথিদের সামনে, আত্মীয় স্বজনের সামনে তালহা তার পরিবারে অপমানিত হলো। সবাই চোখে মুখে অস্বস্তি লুকাতে চেষ্টা করছিল, কিন্তু পরিবেশ হয়ে উঠল তা ভারী। তালহা ভেতরে ভেতরে ভেঙে পড়ল। আজ আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন, অথচ আজকে আমার অপমানিত হতে হলো। সে চুপচাপ বসেছিল। অনেকেই তাকে সান্ত্বনা দিতে চেষ্টা করছিল, কিন্তু তার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল।
তার মা চোখের পানি মুছছিলেন লুকিয়ে, বাবা নিঃশব্দে বসেছিলেন। তালহা ভাবছিল, যেখানে সম্মান নেই সেখানে কি সুখের সংসার হতে পারে? ঠিক তখনই তালহা ভেতর থেকে শক্ত হলো। সে হঠাৎ উঠে দাঁড়ালো এবং সবার সামনে শান্ত কণ্ঠে বলল, আজ আমি সবার কাছে একটি কথা বলতে চাই। বিয়ে শুধু ধন সম্পদ, সাজসজ্জার অভিজাত্যের প্রতিযোগিতা নয়। বিয়ে হলো দুই পরিবারের সম্মানের বন্ধন। যদি আমরা পরিবারকে শুধুই টাকার জন্য বিচার করা হয়, তবে এই বিয়ে আমার কাছে লজ্জার নয়, বরং অন্যায়ের প্রতীক হয়ে দাঁড়াবে। তারপর সে বলল, আমি চাই আমার স্ত্রীকে আমার চরিত্র, আমার সততা আর আমার ভালোবাসার জন্য গ্রহণ করুক, টাকা নয়। যদি সে না হয় তবে আজকের এই বিয়ে আমার জীবনের শিক্ষা হয়ে থাকবে। তালহার সাহসী কথা শুনে সবাই নিস্তব্ধ হয়ে গেল। কনের পরিবারও স্তম্ভিত হয়ে পড়ল। কনের বাবা উঠে দাঁড়িয়ে বলল, তালহা, তুমি আজ আমাদের চোখ খুলে দিলে। আমরা সত্যিই ভুল করেছি। ধন সম্পদ দিয়ে মানুষকে বিচার করা যায় না। তোমার সততা আর সাহস আমাকে মুগ্ধ করেছে। আজ তুমি শুধু আমাদের জামাই নও, বরং তুমি আমাদের পরিবারের সম্মান। কনে এসে তালহার পাশে দাঁড়ালো, চোখে পানি কিন্তু মুখে দৃঢ়তা। তালহা, তোমাকেই চাই। আর সততা আর সাহস আমার কাছে যে কোনো ধন সম্পদের চেয়ে বড়। সবার সামনে আলিঙ্গন করলো নতুন দম্পতি। লজ্জার জায়গায় গড়ে উঠল সম্মান, আর অপমানের জায়গায় জন্ম নিল ভালোবাসা। এই ঘটনা শুধু তালহার জীবনেই বদলালো না, বরং উপস্থিত সবার চোখ খুলে দিল। মানুষ বুঝতে পারল, টাকা আর ধন সম্পদ কখনো মানুষের আসল পরিচয় নয়। বিয়ের সবচেয়ে বড় সম্পদ হলো সম্মান আর ভালোবাসার বিশ্বাস। কখনো লজ্জার মুহূর্তেও জীবনে মোড় ঘুরিয়ে নিতে পারে। তালহার গল্প ছড়িয়ে পড়ল গ্রাম শহরে। সবাই বলতো, তালহা সেই ছেলে যে নিজের লজ্জাকে শিক্ষায় পরিণত করেছে। জীবনে আমরা অনেক সময় অপমান, লজ্জা আর কষ্টের মুখোমুখি হই। তখন মনে হয় সব কিছু শেষ, কিন্তু আসলে সেই মুহূর্তগুলো আমাদের সবচেয়ে বড় শিক্ষক। তালহার মতো যদি আমরা সাহসী হই, আত্মসম্মান গুরুত্ব দেই, তবে লজ্জার মুহূর্ত জীবনের গর্বের রূপ নেয়। কখনো কখনো নিজের পরিবার আত্মসম্মানকে ছোট মনে করবে না। ধন সম্পদ দিয়ে নয়, বাস্তবতার চরিত্র দিয়ে মানুষকে বিচার করো। লজ্জার অপমানকে ভয় পেও না, বরং সেটাকে বানাও জীবনের শিক্ষা।